বিসমিল্লাহ শরীফটা কত সুন্দর করে লেখা মায়ের হাতে জমা দিলেন। মা গো, তুমি দয়া করে বলো, আমাদের দুইজনের লেখার মধ্যে কার লেখার মান ভালো? যার মান ভালো তারে অধিক নাম্বার তুমি মা দিয়ে দাও। আল্লাহু আকবার। মা খাতুনে জান্নাত দেখে হায় রে দুইজনের লেখার কাগজ। এখন আমি যদি ইমাম হুসাইনের লেখা যদি বলি ভালো, আমার বড় ছেলে এমন সে হাসাইন বেজার হয়, হাসাইনের লেখা যদি বলি তোমার লেখা ভালো, হুসাইন বেজার হয়। আমি কারে খুশি করে কারে বেজার করবো, আমি মা হইয়া পারি না। ডেকে বলবো, বাবারা, তোমাদের দুইজনের ফলাফল একমাত্র তোমার বাবা শেরে খোদা আলী মুর্তজা ছাড়া কেউ হই দিবে না। সুবহানাল্লাহ। এমনি আমার ভাইরা হযরত আলী মুর্তজা আসলো, দুই কলিজার টুকরা সন্তান, সুবহানাল্লাহ দৌড়ে গেছে, বাবা এমন এমন বিষয়, আমার মা আমাদেরকে বলছিলেন কাগজের মধ্যে লিখতাম বিসমিল্লাহ শরীফ, এখন মা কিন্তু কলম ধরে না, কার লেখার মান ভালো। মা বলছে ফলাফল দিলে আপনি দিবেন, দেখেন তো বাবা কার হাতের লেখাটা ভালো। বাবা মনে মনে ভাবলো, হায় রে ফাতেমা বড় জ্ঞানী, বিচক্ষণশীলতা, ইনি বড়ই বিশ্বাস করে কেন বিপদের মধ্যে আমার ভালাইতে চায়, আমি এটা দ্বারা সম্ভব না। বলল, এইটার একমাত্র রেজাল্ট দিলে তোমার নানা দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা ছাড়া কেউ দিবে না। বলল, বাবা নানা, তোমার নানার কাছে তোমাদেরকে পাঠাইতে হবে। বলল, বাবা আপনিও ফল দিয়ে ফলাফল দিলেন না, মায়ও দিল না, চলেন নানার দরবারে যাও। এমন আমার ভাইরা মা এবং বাবা দুইজনে কলিজার টুকরা ইমাম হাসাইন এবং হুসাইন নিয়ে নবীজির পাক দরবারে যখন ছুটল, আমার নবীর দরবারে গিয়ে পেশ করলেন। দেখেন বাবা, মা ফাতেমা বলল, বাবা গো, আপনার দুইজন নাতি এমন এমন লেখা লিখছে, আমি কলম ধরতে পারি নাই, তার বাবা কলম ধরতে পারে নাই, আপনি নানা হিসাবে দয়া করে একটু দেখেন তো কার লেখার মান ভালো।
সুবহানাল্লাহ,
আমার নবী কয়, ফাতেমা তুমি বুঝি আমার বিপদে ফেলাইতে চাও, তুমি মা হইয়া যেখানে সলিউশন দিতে পারলা না, আমি তার নানায় রে কেমনে কারে ভালো বইলা কারে বেজার করবো? না না না, এইটার ফলাফল আমি দিব না, এটার ফলাফল স্বয়ং দিবে আমার আল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আর আল্লাহু আকবার। ইমাম হাসান হোসেনকে আমরা ভালোবাসতে চাই কি চাই না?
জয়
নবীর আহলে বায়াতের ভালোবাসা আমরা চাই কি চাই না?
জয়।
কে কে চায় একটু হাত বাড়া দেখেন। আরে তাকবীর, আরে তাকবীর, আরে রিসালাত, শুহাদায়ে কারবালা, শুহাদায়ে কারবালা।
নারে তাকবীর, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সকলে বলেন মারহাবা।
মারহাবা।
কষ্ট না কেন? আমার নবীজি আমার আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমনের ছাড়া এই ফলাফল আমি নবী দেওয়া সম্ভব
না।
আমার আল্লাহ বললেন, জিবরাইল আমার বন্ধু আমাকে বিপদে ফেলাইতে চায় না, না, তুমি জিবরাইল আমিন তৃতীয় পক্ষ হিসাবে এই মুহূর্তে কার লেখার মান ভালো, যাও যাও, আমি এখানে হাত দিতে চাই না, কারণ একজনকে বেজার করে আরেকজনকে খুশি করব আমি আল্লাহর দ্বারা সম্ভব না। তুমি জিবরাইলের মাধ্যমে এটার ফয়সালা হয়ে যাক। জান্নাতের ভিতরে যাও, জান্নাতের ভিতরে গিয়া সাতটা জান্নাতি মার্বেল সংগ্রহ করো, আর দুইটা ছোট্ট কাঠের টুকরা নিবা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
দুইটা কাঠের টুকরা নিবা রে, তাদের দুইজনের কাগজের দুইটা টুকরা দুইটা কাঠের মাথায় রাখবা, আর জান্নাতি সাতটা মার্বেলের মধ্যে তুমি মিডল পয়েন্টে মাঝখানে একটা একটা মার্বেল তুমি ছেড়ে দিবা। যার বাগে একটা বেশি বা কমি হবে তার দাম আমি আল্লাহ নির্ধারণ করবো। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
জিবরাইল আমিন আল্লাহ, আপনি যদি আমার বিপদের মধ্যে ফলাইতে চান, আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
হায়রে, যেখানে ফাতেমা যেখানে আলী, যেই জায়গার মধ্যে আমার দয়ার নবী মায়ার নবী ফায়সালা দিল না, আপনি নিজে স্বয়ং দিলেন না, আমার দিয়া এমন কাজ করাইবেন, এটা আমার দ্বারাও জানি কেমন কষ্ট মনে হয়। আমার আল্লাহ কয়, না রে না, যাও জান্নাত থেকে সাতটা মারবেন, দুইটা কাঠের টুকরা আর দুইজনের বিসমিল্লাহ শরীফের কাগজের দুইটা টুকরা দুই মাথার মধ্যে রাখলেন। রাখার পরে মাঝখান থেকে একটা একটা করে মার্বেল ছাড়ে। এক নম্বরে ইমাম হাসাইনের ভাগে, দ্বিতীয়টা ছাড়লেন ইমাম হোসাইনের ভাগে, তৃতীয়টা ছাড়লেন ইমাম হাসাইনের ভাগে, চতুর্থটা ছাড়লেন ইমাম হোসাইনের ভাগে। পঞ্চম নাম্বারটা যখন ছেড়ে দেওয়া হলো ইমাম হাসাইন, ষষ্ঠ নাম্বারটা যখন ছাড়ছে ইমাম হোসাইনের ভাগে। এখন বলেন তো বাকি আছে আর কয়টা? আর যখন বাকি আছে কয়টা? আইরে জিবরাইল আমিন এখন মনে মনে ভাবলেন, সর্বশেষ যে মার্বেলটা বাকি রে, এটা যার বাগে যাবে, ইনি মনে হয় আমার আল্লাহর কাছে বেশি দামি। আইরে একজন খুশি হবে, আরেকজন বেজার হবে। জিবরাইল আমিন চিন্তিত। জিবরাইল আমিন যখন সপ্তম নাম্বারে মার্বেলটা ছেড়ে দেয়, জমিনের মধ্যে পড়তে না পড়তে মাঝখানে দুইটা ভাগে সমানভাবে ভাগ হইয়া একটা টুকরা ইমাম হাসাইনের ভাগে, আরেকটা টুকরা গেল ইমাম হুসাইনের ভাগে। জিবরাইল আমিন আল্লাহর খেলা আমি বুঝতে পারছি, শুধু আমার নবী দুইজনকে সমান ভালোবাসে না, আমার আল্লাহ পাক আরশে আজিমিও ইমাম হাসান হুসাইন দুইজনকে সমান সমান ভালোবাসে। জোরে জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
আমার ভাইরা, এমন ইমাম হাসান হুসাইনের ভালোবাসা। আমার বাবারা বন্ধুরা, মোমেন ব্যক্তি সত্যিকার অর্থে যদি নবীর আহলে বায়াতদের প্রতি যদি ভালোবাসা না থাকে, আমি আপনি আমার নবীরে ভালোবাসতে পারবো না। আর আমার নবীর বেজার কইরা নামাজ রোজা দিয়া পরকালে জান্নাতের আশা করা যাবে না। একটু জোরে বলেন কথা ঠিক না ভাই? মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন?
রাব্বানা,
আরে কি ঘটাইলেন?
কি ঘটাইলেন রাব্বানা,
কলিজা ফাটিয়া যায় গো, শুনলে তাহার ঘটনা।
যাই গো তাহার ঘটনা,
কলিজা ফাটিয়া যায় গো, শুনলে তাহার মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন?
ফাটিয়া যায় গো তাহার ঘটনা, দশটা টাইলেন রব্বানা, কি ঘটাইলেন রব্বানা,
আরে কি ঘটাইলেন? কলিজা ফাটিয়া যায় গো, শুনলে তাহার ঘটনা।
যাই গো তাহার ঘটনা।
হাসান শহীদ জহরে ইমাম হোসাইন শহীদ কারবালায়, হায়রে হোসাইন শহীদ কারবালায়।
আহ কারবালা শহীদ কারবালা
জয়নাল আবেদিন বন্দি গো হইলেন, এজিদ রইজেল।
জরয় খানা
মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন?
দশটা ঘটাইলেন রব্বানা, কি ঘটাইলেন রব্বানা, যাবটিয়া
কি ঘটাইলেন রব্বানা? কলিজা ফাটিয়া যায় গো, শুনলে তাহার
শুনলে তাহার ঘটনা
কলিজা ফাটিয়া যায় গো, শুনলে তাহার।
যায় গো, শুনলে তাহার ঘটনা।
মা রানী জিও গো রানী, রানী দিদি
আহ
বিবি সখী, একই ঘরে তিনজন গোড়ারি খালি সোনার বাদি, একই ঘরে তিনজন খালি সোনার মাদিনা।
সকিনা মদিনা জঙ্গরারে।
মুহররমের দশ তারিখে কি ঘটাইলেন, আরে কি ঘটাইলেন, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার গো। চিৎকার করে কোন মারহাবা।
মারহাবা।
আমার ভাইরা, এই হাসাইন আর হোসাইন নানার গুনাহগার উম্মতের জন্য জান কোরবানি দিয়ে গেছেন। ইমাম হোসাইন হাসরের ময়দানে ইমাম হাসাইন সকল যুবকদের জান্নাতের সর্দার হবে, বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান এবং হোসাইন দুই ভাই আল্লাহর আদালতে মামলা করবে, আল্লাহ গো আমার এক একটা রক্তের ফোঁটার বিনিময় সত্তর হাজার করে আমার নানার গুনাহগার উম্মতদেরকে যতক্ষণ জান্নাতের ব্যবস্থা না করবা আমি মামলা উর্দু করব না। আরেকটু জোরে কর। আজকের মাহফিলে যারা ইমাম হোসাইনের পক্ষে, আহলে বায়াতের পক্ষে শুহাদায়ে কারবালার স্মরণে যারা বসছেন, হাসরের ময়দান আমার আপনার জন্য এই মাহফিলে যারাই আজকে বসতে পেরেছি, ইমাম হোসাইন আমার আপনার না নিয়ে আল্লাহ জান্নাতে যাবে না কোন সুবহানাল্লাহ। আজ বাংলাদেশের অধিকাংশ জায়গা, অনেক জায়গা আছে মুহররম আসে আর মুহররম যায়, আশুরা কি তাও জানে না, আছে না নাই?
আছে।
দশে মুহররম আশুরার দিনে অনেক মসজিদের দরওয়াজা তালা।